আজ মহান মে দিবস, বিশ্বের কোটি কোটি শ্রমজীবী মানুষের সংহতির দিন। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো সহ বড় বড় শহরে শ্রমিকরা দৈনিক আট ঘন্টা কাজ ও শ্রমের ন্যায্য মজুরির দাবিতে সর্বাত্মক ধর্মঘট শুরু করে। বিক্ষুব্ধ শ্রমিকরা মালিকের রক্তচক্ষু উপেক্ষা করে মিছিল সমাবেশ করে। শাসক গোষ্ঠী শ্রমিকের উপর লেলিয়ে দেয় পুলিশ। পুলিশের বেপরোয়া গুলিতে কমপক্ষে দশজন শ্রমিক নিহত এবং বহু আহত হন। উনিশশো চার সাল থেকে ক্রমান্বয়ে বিশ্বের আশিটি দেশে পালিত হয়ে আসছে মে দিবস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হয় দিবসটি। তারই ধারাবাহিকতায় মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করেন শ্রম অধিদপ্তর ও জেলা প্রশাসন খুলনা। বিস্তারিত দেখুন খুলনা প্রতিনিধি এম রোমানিয়া প্রতিবেদনে। বুধবার সকাল আটটায় বিভিন্ন শ্রমিক সংগঠন মিলিত হয়ে খুলনা ট্রেন স্টেশন থেকে র্যালি বের করেন এবং খুলনা জেলা শিল্পকলা একাডেমির সামনে শেষ করেন। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ তালুকদার আব্দুল খালেক। অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন খুলনা দুই আসনের সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, খুলনা তিন আসনের সংসদ সদস্য এস এম কামাল হোসেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন Khulna metropolitan police commissioner Mohammad Mozammel, Khulna রেঞ্জের ডিআইজি মইনুল হক, খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন, পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খুলনা বিভাগীয় শ্রম অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান।